শাওয়াল মাসে ছয়টি রোজা রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়া নির্দেশ করেছেন নির্দেশনা দিয়েছেন এই রোজা সম্পর্কে সাতটি কমন প্রশ্ন রয়েছে আমাদের প্রশ্নগুলোর উত্তর আমরা জানার চেষ্টা করব নাম্বার 1 শাওয়াল মাসে এই ছয়টি নহর রোজা রাখলে কি লাভ হবে এর তরহ রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে মানসা বা ও سته মিন শাওয়াল কানাকাসিয়ামি যহর যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এরপরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো এই মাস মেবি চন্দ্র চন্দ্রমাশে এই চাঁদে ছয়টা রোজা রাখলো সে ব্যক্তি সারা বছর রোজা রাখার সমান সব পাবে এ প্রসঙ্গ ইমাম নবী রহমতুল্লাহ আলাই বলেছেন কেন সারা বছরের সব পাবে কারণ সে রমজানে সাধারণত মাস উনত্রিশ ত্রিশে হয়ে থাকে যদি ত্রিশে ধরা হয় তাহলে ত্রিশ আর সবালের ছয় ছত্রিশ এই ছত্রিশটা রোজা রেখে রেখেছে সে আর আল্লাহ সুমতাল্লাহ বলেছেন মান জাহ আবিল হাসানাতি ফেরাহ আসাম সাহিহা যে ব্যক্তি কোনো ভালো কাজ করে আল্লাহ তাকে দশ গুণ বাড়িয়ে দেন তাহলে ছত্রিশকে দশ দিয়ে গুণ দিলে তিনশো তো হয় সারা বছর বোঝা রাখার সব এভাবে একজন মানুষ অর্জন করে সেই সাথে আমাদের রমজানের রোজা কবুল হয়েছে কিনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা অ্যাকসেপ্টেড হয়েছে কিনা আমরা নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই তবে ওলামা একরাম কিছু আলামত বলেছে যে আলামতগুলো দেখে বোঝা যায় তার এই বাদর বন্দিগি কবুল হয়েছে কি হয় নাই কোনো আমল করার পরে যদি সেটা দ্বারাকে কন্টিনিউ করার সুযোগ হয় তাহলে বুঝতে হবে সেটা কবুল হয়েছে এটা ধরে রাখা যায় বা এটাকে আলামত হিসাবে ধরে নেওয়া যেতে পারে রমজানের পর যদি সওয়ালের রোজা রাখার সুযোগ হয় তাহলে রমজান রোজা আল্লাহ তালা কবুল করেছেন সেই জন্য আবার আল্লাহর ইবাদত করার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন আমরা আমাদের কোনো কর্মকর্তা কর্মচারীকে তাদের কাজে শিক্ষানবিষ্কালে পছন্দ হলে তার সাথে আমরা চুক্তি নবায়ন করি আল্লাহ সুমাত রমজান রোজা আমার পছন্দ হয়েছে এটা প্রমাণ হবে যদি সওয়ালের রোজা রাখার তফিক আমার হয় অতএব এটা আমরা রাখবো এ রাখলে সারা বছর এর রোজা রাখলে সারা বছর রোজা সব পাওয়া যায় নাম্বার দুই দ্বিতীয় প্রশ্ন হলো সাওয়ালে ফাইতা রোজা কি এক না গায়ে রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙে ভেঙেও রাখা যাবে উত্তর হলো ভেঙে ভেঙেও রাখা যাবে বিশুদ্ধ হাদিস অনুযায়ী শাওয়ালের এই ছয় রোজা একসাথে রাখতে হবে এরকম কোনো শর্ত কোথাও দেওয়া হয় না বরং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে একটা দুলে করে করে ভেঙে ভেঙে রাখতে পারেন আর চাইলে এক না গায়েও রাখতে পারেন তৃতীয় প্রশ্ন হলো শাওয়ালের এই ছয় রোজা এটা নিয়ত আমরা কখন করো বিশেষ করে রমজান মাসে বড় উখার একটা অভ্যাস থাকে মাইকিং টাইকিং হয়ে থাকে এই সময় হয় না কেউ যদি সাউওয়ালের ছয় রোজা ঘুম থেকে উঠে সে রাখে অর্থাৎ কথার কথা সে সকাল দশটা বাজে উঠল দশটা বাজে উঠার পরে সে এখন মনে করলো খাবার তো খাই নাই তাহলে এখন রোজা নিয়োগ করে ফেললাম এটা হবে কিনা উত্তর হলো না হবে না সাউওয়ালের ছয় রোজা সহ নফল রোজা এ ধরনের রোজা এগুলো নিয়োগ করতে হবে রাত থেকে আপনাদের সন্ধ্যা রাত্রে সহ সহ নিয়োগ করে শুনছ যে আজকে আলকামের রোজা রাখবো তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু ঘুম থেকে দশটা এগারোটা বাজে উঠে বা সাতটা আটটা বাজে উঠে যদি তখন নিয়োগ করতে হবে চার নম্বর হলো কারোর যদি রমজানের রোজা কাজা থাকে মেয়েদের রোজা থাকে পুরুষদের বা কারণে কোনো রোজা হয়ে থাকে তাহলে সে সবলের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে উত্তর হলো কাজা রোজা আগে রাখবে রমজান রোজা আগে রাখবে কারণ হানিসে বলা হয়েছে যে রমজান রোজা রাখলো এরপরে সবলে ছ রোজা রাখলো তার জন্য হলো সরাবো রোজা রাখা শহরের কাজা রোজা আগে রাখবে যদি কোনো কাজা রোজা পরে যদি সবলে বোঝা এই মার গেলে আর হবে না কাজা অন্য সময় করা যাবে কিন্তু মত হলো কাজা রোজা আগে রাখবে তারপরে বোঝা রাখতে হবে নম্বরের প্রশ্ন হলো যদি কেউ চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিন দিনে রোজা রাখার সুন্নত আমরা জানি বৃহস্পতি সম এই দিনগুলাতে রোজা রাখার সুন্নত কেউ যদি ওই দিনগুলাতে রোজা রাখে সেগুলাকে সবলের ছয় রোজা হিসাবে নিয়োগ করে তাইলে হবে কিনা তোর হলে হবে সহায়তা যদি কেউ ইয়াবে বীজের তিন অর্থাৎ তাদের তেরো চোদ্দ পনেরো এবং সোম বৃহস্পতি এই দিনগুলোতে রোজা রাখা শুননা সেই হিসেবে ওই দিনগুলোতে রোজা রাখে সওয়ালের ছয় রোজা নিয়ে সালা তার রোজা হয়ে যাবে তবে সে কোনো একটা নিয়োগ করবে হয় সওয়ালের ছয় রোজা আর নাহলে ওই সোম বৃহস্পতি রোজা ছয় নম্বর প্রশ্ন হলো যে ব্যক্তি সাউওয়াল মাসে রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে উঠে নাই এখন সওয়াল শেষ হয়ে গেছে এখন যদি সে ছয় রোজা রাখে তাহলে এই সারা বছর রোজা রাখা পাবে কিনা উত্তর হলো না পাবে না কারণ এই সাউল মাসের ভেতরেই এই রোজাগুলো রাখতে হবে সে সত্যি হাদিসে দেওয়া হয়েছে এটা মাসের সঙ্গে সংশ্লিষ্ট বিদ্যা পরে রাখলে হবে না সর্বশ্রেষ্ঠ সাত নম্বর প্রশ্ন হলো এই সাউল মাসের রোজা এটাতে কি তারাবি পড়তে হবে কিনা মাসে পড়া লাগে উত্তর হলো এটাতে কোনো তারাবি পড়া লাগবে না এটা শুধুমাত্র রোজা রাখলেই চলবে আল্লাহ তো আমাদের সকলকে এই সাউলের ছয়টি রোজা রাখাতে হবে তার এখনো সাওল মাসের অনেকগুলো দিন রয়েছে আপনি শুধু বন্ধের দিনগুলোতে যদি ট্রাই করেন ইশাল্লা সুযোগ হয়ে যাবো তিরিশ দিনের রোজা রাখার সব পাইছেন আর ছয়টা রেখে সারা বছরে রোজা রাখার স্বভাব পেতে যেতে পারে তো বিশাল অফাত কোনো বুদ্ধিমানের জন্য ছাড়া উচিত হবে না তাহলে তারা আমাদের সবাইকে রোজা করে রাখার তো দান করুন সাওয়াল মাসে একটি প্রশ্ন অনেক ভাই বোন করে থাকেন আর তা হলো যে ছয়টি নফল সিয়াম বা রোজা রয়েছে এই রোজাগুলো যদি কেউ এ মাসেরই সম বৃহস্পতি অথবা আইয়ামে বিশ তথা চান্দ্র মাসের তেরো পনেরো এই তারিখগুলোতে রাখেন তাহলে তিনি সাওয়ালের ছয় রোজার পাশাপাশি সম বৃহস্পতি এবং আইয়ামে বিশের রোজারও সব আহরণ করার সুযোগ আছে কি নেই অর্থাৎ রোজা হবে একটি কিন্তু নিয়ত হবে দুটি এক এ মধ্যে দুটি নিয়ত করার বা দুটি আমলের সব লাভ করার সুযোগ আছে কি নেই এ প্রশ্ন উত্তরকে আমরা দুই ভাগে ভাগ করতে চাই প্রথমে সংক্ষিপ্ত উত্তরে আমরা শুধু সাউওয়াল মাসের ইস্যুটা বলতে চাই এরপরে এ বিষয়ে ইসলামেশ্বরিয়ার মৌলিক নীতিমালাটা উল্লেখ করতে চাই যার মাধ্যমে অন্যান্য বকদের ক্ষেত্রেও একাধিক নিয়ত কোথায় করা যায় কোথায় যায় না সে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হবে ইনশাআল্লাহ আল্লাহ সাওল মাসের ছয়টি রোজা যদি আমরা এ মাসেরই সমৃহস্পতিহার কিংবা আইয়ের যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আমরা রাখি এবং একাধিক নিয়ত করি তাহলে একই সঙ্গে আমরা একাধিক ইবাদতের একাধিক রোজা রাখার সব লাভ করতে পারি ইনশাল্লাহ তাহলে অর্থাৎ কথার কথা সোমবারে আপনি রোজা রাখলেন সাওয়াল মাসের এবং সেই সাথে এটাকে সোমবারে রোজা রাখার নিয়তের পাশাপাশি সাওয়ালের ছয় রোজার একটা আপনি নিয়ত করলেন তাহলে সাওয়ালের ছয় রোজার একটা হিসাবেও কাউন্ট হবে আবার সোমবার রোজা রাখার সব আপনি লাভ করবেন দুটি সব আমরা লাভ করতে পারছি একটি বয়তের মাধ্যমে এই সুযোগটা আমাদের হাত সাবধান করা উচিত নয় আর কেউ যদি সম বৃহস্পতিবার রোজাগুলো রাখেন যথারীতি এবং রোজাগুলো রাখেন সেই সাথে সাভরের ছয় রোজা আলাদা দিনগুলোতে রাখেন তারটা তো সবচেয়ে উত্তম হবে এবং তার সব বেশি হবে সেটা তো বলাই বাহুল্য কারণ না আয়জামাল জাজা এবং আয়জামেল বালা যার কষ্ট যত বেশি হবে আল্লাহ তালা তাকে সব তত বেশি দিবেন অতএব তারটাই সম্পূর্ণ স্বতন্ত্র কিন্তু আমরা কেউ চাইলে দুটি নিয়তকে ইনক্লুড করতে পারি একটি দিনের রোজার মধ্যে সাওয়াল মাসের ইবাদতের ক্ষেত্রে এই স্কোপটি রয়েছে অতএব এ সুযোগটি আমাদের হাত ছাড়া করা উচিত হবে না আর এই বিষয়ে ইসলামেশ্বরিয়ার মৌলিক নীতিমালা হলো একটি আমলে যদি একাধিক ইবাদতের নিয়তকে ইনক্লুড করতে হয় তাহলে সে আমল হতে হবে এমন আমল যেটি মুখ্য নয় মুখ্য বা মৌলিক ইবাদত যেগুলোকে কাসেপ বলা হয় সেরকম ইবাদতের মধ্যে একাধিক নিয়ত ইনক্লুড করা চলবে না যেমন ধরুন জোহর আসর এই ইবাদতগুলো ফরজ ইবাদত এবং মুখ্য ইবাদত অতএব এই ইবাদতগুলোতে যদি আপনি নিয়তকে ইনক্লুড করেন কেউ জোহরের ফরজ নামাজ কাজা হলো তার আসরও কাজা হলো তো জোহরের নামাজের মধ্যে তিনি আসরের নিয়ত করে নিলেন এই সুযোগ নেই কারণ এগুলো মুখ্য ইবাদত যেগুলো ওয়াসাইল জাতি ইবাদত যেগুলো মুখ্য নয় এমন ইবাদত যেমন ধরুন মসজিদে প্রবেশের দুরাকাত রকাত সুলনাত মসজিদে প্রবেশ করার পর নামাজ না পড়ে যেন মানুষ না বসে এটা হলো মূল বিষয় এখানে ওই দুই রাকাত যেটি আমরা মসজিদে প্রবেশের সম্মানার্থে পড়ছি হাদিসের নির্দেশ অনুযায়ী সেই দুই রেখাতেই এখানে একমাত্র মুখ্য নয় মুখ্য হলো নামাজ পড়াটা তো এই ইবাদতটি এমন ইবাদত যেটি মুখ্য নয় ওয়াসাইল জাতীয় ইবাদত এটাকে কন্ডিশন বা শর্ত জাতীয় ইবাদত আমরা বলতে পারি তো এইরকম ইবাদতের মধ্যে ইনক্লুড চলে অর্থাৎ ফজর নামাজে আপনি মসজিদে প্রবেশ করলেন করে ফজরদ্দুরে একা সন্ন্যত পড়লেন সেই সন্ন্যতের মধ্যে আপনি যদি তাহেতুল মসজিদেরও নিয়ত করেন তাহলে সেটার সুযোগ আছে অর্থাৎ এখানে দুইটা ইবাদতের নিয়ত আপনি ইনক্লুড করতে পারবেন তার কারণ হলো একটি ইবাদত এখানে আমরা দেখতে পাচ্ছি এটা মুখ্য নয়মন ইবাদত তাহলে যে ইবাদতগুলো মুখ্য দুটি ইবাদতই মুখ্য সেখানে এরকম ইনক্লুড করে নিয়ত করা যাবে না আবার নফল যদি হয় তাহলে সব নফলের ক্ষেত্রে আবার দুই নফলকে এক একসাথে নিয়ত করার কোনো সুযোগ নাই মুখ্য নয় এমন জায়গা ইনক্লুড করা চলবে যেমন কেউ যদি তাহেতুলজুর ক্ষেত্রে একই কাজ করেন যে তাহেতুলজু তিনি উজু করার পর দু একাত নামাজ পড়লেন তিনি যে কোনো নামাজ পড়লেন সেখানে তেহাতুলুজুর নিয়ত করে নিলেন তাহলে সেক্ষেত্রে একসঙ্গেই দুটি ভারতের সব তিনি পেতে পারেন জুমার দিনে গোসলের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য অর্থাৎ জুমার দিনে যদি কেউ ফরজ গোসল করেন এবং জুমার দিনের যে সোলনাদ গোসল রয়েছে সেটাও নিয়ত করেন তাহলে সেটি আদায় হয়ে যাবে কারণ জুমার দিনে গোসল করাটা হলো মূল বিষয় জুমার দিন উপলক্ষে আলাদা কোনো গোসল করতে হবে ফরজ গোসল করার পরে সেটা মুখ্য নয় গোসল হয়ে গেছে সেটাই হলো মূল বিষয় বিদায় এখানে জুমার দিনের যে গোসল সেটা মুখ্য থাকলো না ওয়াসাইল সাইল এবাদত হলো অতএব এখানে ইনক্লুড করা চলবে এক গোসলে দুটি দুটি ইবাদত হতে পারে আমল হতে পারে ফরজ গোসল হতে পারে আবার সুন্নত গোসল আদায় হতে পারে একই কথা ক্ষেত্রে প্রযোজ্য সেগুলো দিনগুলোতে আমরা যদি নিয়ত করে নি তাহলে এখানে ইনক্লুড করা যাবে অতএব সব ক্ষেত্রে আবার দুটি ইবাদতের নিয়ত আমরা একসঙ্গে একটা ইবাদতের মধ্যে করার সুযোগ থাকছে না আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন আসসালাম আলাইকুম ওরমদুল্লাহ বারাকাত